যে গাছ ছায়া দেয়, যে গাছ ফল দেয়, সেই গাছের নিচে পেশাব পায়খানা করা যাবে না। বুঝছো রাজ? কি বুঝছো?
যে গাছগুলো ফল দেয়, ছায়া দেয়, এইসবের নিচে প্রস্রাব পায়খানা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের এই চ্যানেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন জীবনের সমস্ত সুন্নত দেওয়ার চেষ্টা করা হবে। বাচ্চারা শিখবে এবং আপনারাও অনেক কিছু শিখতে পারবেন আশা করতেছি ইনশাআল্লাহ। আর আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটি দিবেন এবং আমাদেরকে মতামত দিয়ে সাহায্য করবেন। দশ জায়গায় পেশাব পায়খানা করা নিষেধ। দশ জায়গায় পেশাব পায়খানা করা নিষেধ। এক নম্বর হচ্ছে যে মানুষের চলাচলের রাস্তায়, মানুষের চলাচলের রাস্তায়। দুই নম্বর ছায়াদার ফলদার গাছের নিচে, যে গাছ ছায়া দেয়, যে গাছ ফল দেয়, সেই গাছের নিচে পেশাব পায়খানা করা যাবে না। বুঝছো রাজ? কি বুঝছো?
যে গাছগুলো ফল দেয়, ছায়া দেয়, এইসবের নিচে প্রস্রাব পায়খানা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তিন নাম্বার অজু গোসলের স্থানে, যেখানে মানুষ অজু করে, যেখানে গোসল করে, সেখানে পেশাব পায়খানা করা যাবে না, ঠিক আছে। চার নাম্বার গর্তের ভিতরে, একটা গর্ত দেখছো, সেই গর্তে পেশাব করে দাও, তো গর্তের থেকে তো একটা ভয়ানক সাপ বেরোতে পারে, পোকা বেরোতে পারে, নিষেধ, যেটা নিষেধ। দশ জায়গায় পেশাব পায়খানা করা কি নিষেধ। এর মধ্যে এক নম্বর কি গেছে? মানুষের চলাচলের রাস্তায়। দুই নম্বর গেছে ছায়াদার ফলদার গাছের নিচে। তিন নম্বর অজু গোসলের স্থানে। চার নম্বর গর্তের ভিতরে। পাঁচ নম্বর গোরস্থানে, গোরস্থানেও করা যাবে না, ঠিক আছে। ছয় নম্বর দাঁড়িয়ে বা হেঁটে হেঁটে, দাঁড়ায়ও করা যাবে না। অনেকে দাঁড়ায় দাঁড়িয়ে করে, মসজিদে এসে দাঁড়ায় দাঁড়িয়ে করে, আমাকেও সামনে চোখে ধরা পড়ে, মসজিদে এসে দাঁড়া দাঁড়ায় পেশাব করে, পেশাবখানায় যায়, খুব বিচ্ছিরি লাগে।
গেলি না।
হ্যাঁ, এটা যাতে তোমরা তোমাদের থেকে কখনো না হয়। আর কেউ যদি পেশাব করতে থাকে দাঁড়ায় দাঁড়ায়, তখন তাকে নিষেধ করা যাবে না, এটা একটা আদব। একজন দাঁড়ায় দাঁড়ায় পেশাব করতেছে, ওই মুহূর্তেই তাকে বলা যাবে না, বসো, বসে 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 পেশাব করো, এই কথা বলা যাবে না। কথা বুঝতে পারছি? পেশাব করা হয়ে যাবে, তারপরে যদি সুযোগ থাকে তাকে বুঝে বলা, তখন বুঝে বলতে হবে, ঠিক আছে। আচ্ছা, ছয় নম্বর কি গেছে? দাঁড়াইয়া আর হেঁটে হেঁটে পেশাব করা যাবে না, নিষেধ। সাত নাম্বার বিনা প্রয়োজনে পানিতে, পানিতেও পেশাব করা যাবে না। এই হাসতেছে কেন?
পানিতে পেশাব করা যাবে না। কেমন? এই ধরনের মানুষ পুকুরে গোসল করতে নামে, নদীতে গোসল করতে নামে, তখন পেশাব করা যাবে না। তো এমনিতে মানুষ সমুদ্রে যায়, সমুদ্রে জাহাজ যায় না, জাহাজে সফর করে এরকমভাবে, এমনি তো লঞ্চে মানুষ ওঠে, তখন পেশাব পায়খানা করে, তখন তো একটা প্রয়োজন, ইচ্ছা করে পেশাব পায়খানা পানির মধ্যে করা যাবে না, নিষেধ। কথা বোঝা গেছে, স্পষ্ট হয়েছে? আচ্ছা, এরপরে হচ্ছে যে আট নাম্বার, ঘরে বা বিছানায়। ঘরের মধ্যে, ঘরের মধ্যে যদি বাথরুম থাকে বাথরুমে করতে হবে, বাথরুম ছাড়া ঘরের বা ভিতরে করা যাবে না পেশাব পায়খানা। বিছানায় করা যাবে না। অসুস্থ মানুষ বিছানায় করে, অসুস্থ মানুষ উঠতে পারে না, হাঁটতে পারে না, তখন বিছানায় করে, ইচ্ছা করে বিছানায় করা যাবে না। বোঝা গেছে? ইচ্ছা করে। এই কথাগুলো কী জন্য? ইচ্ছা করে যারা করে, ইচ্ছা করে বিছানায় করা যাবে না, ঘরে করা যাবে না। নয় নাম্বার,
হুজুর আবার তো অনেক সময় ঘুমের ভিতরে হয়ে যায়।
ঘুমের মধ্যে যদি করে সে তো সে অনেক ইচ্ছা করে, অনেক ইচ্ছা করছে, অনিচ্ছা করছে, সে টেরই পায় নাই, সেটা সমস্যা নাই। নয় নাম্বার, মসজিদের আঙ্গিনায় অথবা ঈদগাহে। ঈদগাহের যে মাঠ আছে না, ঈদ মাঠ, সেখানে করা যাবে না। যদিও মাঠ, কিন্তু সেখানে নামাজ পড়া হয়, সেখানে পেশাব করা যাবে না। আবার মসজিদের ভিতরে করা যাবে না, মসজিদের বারান্দায় করা যাবে না, তাই না? মন চাইলেও এক জায়গায় করে দিলাম এরকম না। সব মসজিদে না, কিছু কিছু মসজিদ এমন থাকে যে বাইরেই মনে করো যে মা মাটি, কিন্তু সেখানে পেশাব করার জায়গা থাকলেই তো করা তখন করবা, যদি পেশাব করার জায়গা না থাকে তখন পেশাব করা যাবে না। আচ্ছা, দশ নম্বর, মানুষের সামনে। মানুষের সামনে করা যাবে?
না।
মানুষের সামনেও করা যাবে না। এবার দশটা একবারে শোনো, দশটা একবারে শোনো, সবাই বুঝছো না বিষয়গুলো?
হুম।
দশ জায়গায় পেশাব পায়খানা করা নিষেধ। এক নম্বর, মানুষের চলাচলের রাস্তায়, মানুষের চলাচলের রাস্তায়।
রাস্তায়।
মোহাম্মদুল্লাহ বলো তো কি বলছি?
মানুষের চলাচলের রাস্তায় প্রস্রাব পায়খানা
চলাচলের রাস্তায়।
দুই নম্বর, ছায়াদার ফলদার গাছের নিচে। কে বলবে? নীরব বলো।
ছায়াদার ফলদার গাছের নিচে পেশাব করা যাবে না।
তিন নাম্বার, অজু গোসলের স্থানে, বলো।
অজু গোসলের স্থানে প্রস্রাব করা যাবে না।
আচ্ছা, চার নাম্বার, গর্তের ভিতরে।
গর্তের ভিতরে।
হ্যাঁ। আর পাঁচ নাম্বার, গোরস্থানে। আব্দুল্লাহ বুঝছো? গোরস্থানে পেশাব পায়খানা করা যাবে না।
হুজুর একটা প্রশ্ন, ও অনেক মানুষের তো বাথরুম মানে গোসলখানা আর বাথরুম একসাথে থাকে, তাদের
কি প্রশ্ন? হ্যাঁ, বাথরুমে করবে, গোসলখানায় কি পেশাব করে? গোসলখানার মধ্যে বাথরুম থাকে, বাথরুম যে জায়গা, নির্দিষ্ট জায়গা, সেখানে পেশাব পায়খানা করতে হবে, তাই না? আচ্ছা, ছয় নাম্বার, দাঁড়িয়ে আবার হেঁটে হেঁটে। দাঁড়ায় করা যাবে না, হেঁটে হেঁটে করা যাবে না। নীরব কি বুঝছো?
দাঁড়ায় করা যাবে না, হেঁটে হেঁটেও করা যাবে না।
আচ্ছা, সাত নাম্বার, বিনা প্রয়োজনে পানিতে, বিনা প্রয়োজনে
পানি
পানিতে।
পানিতে। তানজিম, এই কথাটা একটু বিস্তারিত বলো দেখি,
বিনা প্রয়োজনে পানিতে বলতে হুজুর বিনা হুজুর
জোরে বলো। বিনা প্রয়োজনে পানিতে,
মানে হুজুর পুকুরে,
হ্যাঁ হ্যাঁ পুকুরে গোসল করতে গেছে তখন করা যাবে না, নদীতে গোসল করতে গেছে তখন করা যাবে না।
হ্যাঁ, তখন প্রস্রাব করা যাবে না। জি হুজুর।
আর প্রয়োজন কখন? যখন সমুদ্রে জাহাজে সফর করে তখন তো এটা প্রয়োজন, তখন করবে, কিন্তু প্রয়োজন ছাড়া করবে না।
হ্যাঁ, তখন জি হুজুর।
আচ্ছা, আট নাম্বার ঘরে বা বিছানায়, ঠিক আছে? রাজ বিষয়টা বুঝে বলো, ঘরে বা বিছানায় পেশাব পায়খানা করা যাবে না। হুম, ঘরে যদি বাথরুম থাকে তখন বাথরুমে করবে, এমনি তো ঘরের মধ্যে করবে না, তাই না?
হুম।
বিছানায় করবে না। বিছানায় বলছে কেন? অসুস্থ হলে বিছানায় করে, তাছাড়া করা যাবে না। আর নয় নম্বর মসজিদের আঙ্গিনায় বা ঈদগায় করা যাবে না। দশ নম্বর মানুষের সামনে করা যাবে না। মানুষের সামনে
সামনে করা যাবে না।
সামনে করা যাবে না।
জায়ান বুঝছো? মানুষের সামনে করা যাবে?
না।
আচ্ছা, এই হলো দশটা। আগামীকাল তোমরা এটাকে মুখস্থ শোনাবা, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে পর্যন্ত।